নমস্কার, সুপ্রভাত। আরও একটা নতুন দিনে নতুন সকালে rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সারাটা দিন ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আজকে সকালের জলখাবার হচ্ছে এই ভেন্ডি আলুর তরকারি আর রুটি।
এই সেই হিরু মহারাজ আজকে আবার মাছ দিচ্ছে। আজকে পচা মাছ নাই তো? দুপুরবেলায় খেতে বসেছি, আর আজকে দুপুরে রান্না হয়েছে কলমি শাক ভাজা, উচ্ছে ভাজা, ডাল আর হচ্ছে ওই খয়রা মাছ ভাজা, আর সঙ্গে এই শশা।
আজকের রাত্রে ডিনার খাচ্ছি আমরা এই রোল, আটার রুটির এগ রোল। প্রত্যেক দিন না ওই ভাত বা রুটি খেতে ইচ্ছা করে না, আমরা মাঝে মধ্যে এরম করি। কোনো কোনো দিন রাত্রে হচ্ছে চাউমিন খাই। এর আগে একদিন চাউমিন বানালাম, ডিনারে চাউমিন খেলাম। কোনো কোনো দিন পাস্তা খাই, কখনো এরকম রুটি দিয়ে এগ রোল বানিয়ে খাই। এরকম একঘেয়ে খাবার প্রতিদিন ভালো লাগে না, ওই জন্যে ঘুরিয়ে ফিরিয়ে এরকমভাবে খাই। কখনো আবার ভাতও খাই, রুটিও খাই, এরকমই চলে। আগে যখন বাবা ছিল, বাবা থাকতে মাঝে মধ্যে মোমো বানানো হতো, তারপরে হয়তো গোলা রুটি বলে না, ওই চিনি দিয়ে বানায় ওরকম হতো, এসব নানা রকমের জিনিস আর কি হতো। এখন মোমো টোমো আর এগুলো হয় না, তবে মাঝে মধ্যে এই চাউমিন, তারপরে কোনো দিন রাত্রে হয়তো ওই পাস্তা, তারপরে ডালিয়া বা এরকম। সবচেয়ে সুবিধার খাবার হচ্ছে আর তাড়াতাড়ি হয় এই এগ রোলটা, আটার রুটির এগ রোল। আজকেও মা সকালবেলায় রুটি করেছিল, সেই রুটি রেখে দিয়েছিল, সেই রুটি দিয়ে আজকে এই এগরোলের মতন বানালো। এর আগেও একদিন চাকদাতে দাদা আর আমি বানিয়েছিলাম, দেখিয়েছিলাম। তো মাও আজকে আবার এরকম বানালো। তবে আজকে সসটা ছিল না, সেই জন্য সস দেয়া হলো না। পেঁয়াজ কুচি, শসা কুচি, তারপরে গোলমরিচের গুঁড়ো এইসব দিয়েই আজকে রাত্রের ডিনার এই এগ রোল।